আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি চিকেন ফ্রাই। ঘরে কিভাবে খুব সহজে অল্প মশলায় একদম রেস্টুরেন্টের সাথে এই খাবারটা তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। এর জন্য এখানে নিয়ে নিয়েছি চিকেন, আর চিকেনগুলোর আমি স্কিনটা ফেলে দিয়েছি। যদি চিকেনের স্কিন আপনাদের পছন্দ হয় তাহলে চিকেনের সাথে রাখতে পারেন। চিকেনগুলো ম্যারিনেট করে নেব। এর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচের একটু কম গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, আর দিচ্ছি হাফ চা চামচ লবণ। এটা আপনাদের স্বাদ মতো দিবেন। দেড় টেবিল চামচ সয়া সস। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন প্রত্যেকটা মাংস ভালো করে মশলার সাথে মাখানো হয়। এবার এই চিকেনটাকে প্রায় তিন ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। নর্মাল ফ্রিজে রাখতে হবে। আর আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে চেষ্টা করবেন কমপক্ষে আধা ঘন্টা থেকে এক ঘন্টা ম্যারিনেট করে রাখতে। এটা ম্যারিনেট হতে থাক, ওদিকে ওপরের কোটিংটা রেডি করে নেব। কোটিংয়ের জন্য আমাদের লাগবে ময়দা। এখানে আমি নিয়েছি দুই কাপ পরিমাণ ময়দা। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ অরিগানো। যদি কারো কাছে অরিগানো না থাকে তাহলে এটা না দিলেও হবে। এবার সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ময়দাটাও রেডি হয়ে গেছে। আর চিকেনটা ভাজার জন্য চুলায় তেল গরম হতে দিয়েছি। আর তিন ঘন্টার মতো চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। এবার এখান থেকে এক টুকরো চিকেন নিয়ে আমি যে ময়দার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে চিকেনটা নিয়ে খুব ভালোভাবে চিকেনটা কোট করে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে এভাবে ময়দাটা চিকেনের গায়ে কোট করে নেওয়ার পর এক্সট্রা ময়দাটাকে ঝেড়ে ফেলে দিতে হবে। এরপর এই চিকেনের টুকরোটা একটা বাটিতে নর্মাল পানি নিয়েছি, সেই পানির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এটা নর্মাল পানি, এটা কোনো গরম বা ঠান্ডা পানি না। আমি আরও এক টুকরো চিকেন কোট করে নিচ্ছি। তো একইভাবে হাত দিয়ে চেপে নিয়ে এক্সট্রা ময়দাটাকে ঝেড়ে ফেলে দিয়ে এটাও পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আবারও এক টুকরা চিকেন কোট করে পানিতে দিচ্ছি।
এবার প্রথমে যে টুকরোটা পানিতে রেখেছিলাম সেটা তুলে নিচ্ছি। সেটা আবারও ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। একটু ভালোভাবে খেয়াল করে দেখবেন কাজটা আমি কিভাবে করছি। চিকেনের ওপর সরাসরি চাপ না দিয়ে ময়দা দিয়ে তার উপরে চাপ দিতে হবে। এতে উপরের যে ক্রিস্পি জিনিসটা হয় সেটা হবে। আবারও এক্সট্রা যে ময়দাটা আছে সেটা ঝেড়ে ফেলে দিলাম। এভাবেও ভাজা যাবে। আমি আবারও একটু বেশি ক্রিস্পি করব, তাই আবারও পানিতে ডুবিয়ে দিচ্ছি। এরপর বাকি ভেজানো টুকরোগুলো একই প্রসেসে কোট করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন পানি থেকে এবার চিকেনের টুকরোগুলো তুলে হাত দিয়ে চেপে চেপে তারপর আবারও এক্সট্রা ময়দাগুলো ঝেড়ে নিয়ে এবার সরাসরি তেলের মধ্যে দেব। আর এটা আমি দুইবার করে কোটিং দিয়েছি। আর চিকেনটা কোটিং হয়ে গেলে সঙ্গে সঙ্গে তেলে দিয়ে ভাজতে হবে, রেখে দেওয়া যাবে না। আর তেলটা হাই হিটে গরম করে তার ভেতর চিকেনগুলো ছেড়ে দিতে হবে। তারপরে চুলার আঁচ মাঝারিতে রেখে চিকেনগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। চুলার আঁচটা যদি বেশি থাকে তাহলে ভেতরে হবে না, উপরটা হয়ে যাবে। আর এক ব্যাচ চিকেন হতে প্রায় বারো থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে। চিকেনের উপরের কোটিংটা একটু শক্ত হলে তখন উল্টিয়ে দিতে হবে। আর শক্ত হলেই উল্টিয়ে দিতে হবে, নরম থাকতে উল্টিয়ে দিলে কোটিংগুলো খুলে যেতে পারে। তো আমার চিকেনগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। এবার তেল থেকে তুলে পরিবেশন করব। প্রত্যেকটা চিকেনই এভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। চিকেন ফ্রাইগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। আর আপনারা এভাবে তৈরি করুন, আশা করি নিরাশ হবেন না। চিকেন ফ্রাইটা পরিবেশন করতে পারেন টমেটো সস কিংবা ফ্রাইড রাইসের সাথে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যেন এমন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।